সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এমন একটি দেশে বসবাস করে চলেছি, তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি অনেক এলাকাতে পাঠশালাগুলির যে টিন, যে টালি, যে ছাদ, সেখান থেকে পানি ভিতরে পড়ে। আবার এমন এমন পাঠশালা রয়েছে যেখানে বাচ্চাদের পর্যাপ্ত প্রসাবখানা, পায়খানা নেই। তো যে দেশের বিদ্যালয়ে বৃষ্টির পানি পড়ে সেই দেশ কখনো বিকশিত হয় না, সেই দেশে কখনো সন্তানেরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না। আর সেই একই দেশে কবজা করে ধর্মের কিছু ব্যাপারীরা মসজিদ তৈরি করে টাইলস লাগায়, ধর্মের খোয়ার মাদ্রাসা বানিয়ে টাইলস লাগায়, আর সন্তানদেরকে এবং আম জনগণকে এই মসজিদ থেকে রাজনীতির কথা শেখানো হয়, আর এই মাদ্রাসাগুলি থেকে হাগার দোয়া, মুতার দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, আবার ঋণ পরিশোধের দোয়া শেখানো হয় ধর্মের নামে। এই দেশ এইভাবে চলতে থাকলে কোনোদিন বিকশিত হবে না। তাই দরকার মাদ্রাসাতে এই ধর্মের খোয়াড়ে টাকা পয়সা না দিয়ে এই ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের মসজিদে টাকা পয়সা না দিয়ে যে সকল শিক্ষাঙ্গনে গরিব সন্তানেরা পড়ে তাদের দিকে দৃষ্টি দিতে হবে, সেখানে টাকা পয়সা লাগাতে হবে, তাহলে সন্তানেরা শিক্ষা লাভ করতে পারবে এবং তারাই বড় হয়ে দেশ পরিচালনা করতে পারবে।